Happy birthday to you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার একমাত্র বোনের একমাত্র মায়া, আমার একমাত্র ভাগ্নি সুমাইয়া আক্তার জাহানের জন্মদিন। আর আমি গেছি কেক টেক আনতে, কেক টেক নিয়ে আইসা দেখি ঘর বেলুন দিয়ে সাজাই রাখছে। তো আমি যাওয়ার সময় জিজ্ঞেস করছি বেলুন আলা লাগবে কিনা, আমাকে বলছে বেলুন আলা লাগবে না, কেক আনলেই হবে, আর কেকের সাথে যাবতীয় যা কিছু দরকার সেগুলো আনতে। তো কেকের সাথে যা যা দরকার আমি সব নিয়ে আইছি। তো কেকের সাথে ছোট ছোট কিছু মোমবাতি আছে, মোমবাতিগুলা কেকের উপরে সুন্দরভাবে সাজাইতে আছি। আমার পাশে যাকে দেখছেন এই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যার জন্য আজকের এই আয়োজন। জন্মদিন শোনা মাত্রই 2 দিন আগে থেকেই তার খাওয়া দাওয়া বন্ধ। কখন সে বেলুন দিয়ে ঘর সাজাবে, কখন সে কেক কাটবে, সেই চিন্তায় তার 2 দিন আগে থেকেই ঘুম হয় না। তো আমি একটা একটা করে মোমবাতিগুলো কেকের উপরে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। তো বলতে না বলতে আমাদের কেকটা সাজানো কমপ্লিট। এখন সবাইকে নিয়ে কেকটা কাটার পালা। তো এখন আমরা একজনের জন্য অপেক্ষা করছি, সে আসা মাত্রই কেকটা সবাই মিলে কাটবো। তো এইদিকে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর আমি হচ্ছি কেক নিয়ে ব্যস্ত, কারণ আমি ছবি তোলার জন্য সুযোগ পাইনি, এই জন্য আমি কেক নিয়েই হাঁটাহাঁটি করতেছি। আর আমি কেকের দিকে তাকিয়ে তাকিয়ে সময় পার করতেছি। তো এদিকে ক্যামেরাম্যানরাও ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য, সেই জন্য তাদেরকে একটু সুযোগ দিলাম আর বললাম তাড়াতাড়ি ছবি তুলে এখান থেকে সর, এখন কেক কাটবো, কতক্ষণ কেক খাবো, আমার সেই টেনশনে আর ভালো লাগতে আছে না, তোরা তাড়াতাড়ি সর। তো তারা সবাই সরে আমাকে জায়গা দিল। আমি কেকটা টেবিলের উপরে রাখলাম আর একটা লাইটার নিয়ে নিলাম মোমবাতিগুলো জ্বালানোর জন্য। তো আমি কেকটা টেবিলের উপরে রাখার পর কোন দিক থেকে কাটবো, মানে কোন দিক থেকে শুরু করব সেটা ঠিক করে নিলাম। তো এতক্ষণ ভাবছিলাম আমি একাই কেক খাওয়ার জন্য পাগল, এখন দেখি সবাই কেক খাওয়ার জন্য পাগল। তো আমি আর বেশি দেরি করবো না। তো আমি লাইটারটা হাতে নিলাম, লাইটারটা হাতে নিয়ে একটা মোমবাতি ধরালাম, সেটা থেকে কেকের উপরে থাকা প্রত্যেকটা মোমবাতি একটা একটা করে ধরিয়ে দিলাম। তো আমার একটা একটা করে প্রত্যেকটা মোমবাতি ধরানো কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট বলার পরও দেখি এখনো একটা জিনিস রয়ে গেছে, আর সেটা হচ্ছে আতশবাজির মতো একটা ইয়ে। তো সেটাকেও আমি ধরিয়ে কেকের মাঝে লাগিয়ে দিলাম। কেকের মাঝে লাগানোর পর সেটা নিজে নিজেই নিভে গেছে। তো এবার মোমবাতিগুলো নিবানোর পালাতে, যার জন্য আজকের এই আয়োজন, যার জন্মদিন, সে এখন মোমবাতিগুলো এক এক করে ফুদিয়ে নিভাবে। তো কেকটা সাজানো কমপ্লিট হওয়ার পর এবার কেকটা কাটার পালা। তো সবাইকে ডাইকা নিলাম কেকটা কাটার জন্য। তো সবাইকে একসাথে নিয়ে কেকটা কাটবো। তো আজকে যার জন্মদিন সে তো কেকটা কাটতে পারবে না, তাই তার হাতটা ধরে আমার হাত সহ আমি কেকটা কাটছি। কেকটা কাটানোর পর আমি প্রথম তাকে খাইয়ে দিচ্ছি, এখন এক এক করে সবাই খাইয়ে দিচ্ছি। তো আত্মীয় স্বজন যারা আছে সবাই তাকে এক এক করে কেক খাওয়াচ্ছে, আর সেও এক এক করে সবার হাতে কেক খাচ্ছে। তো এক এক করে সবাই তাকে কেক খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার সে সবাইকে এক এক করে কেক খাওয়াবে। তো আমি তাকে কেক খাওয়াইলাম সবার আগে, কিন্তু সে আমাকে কেক খাওয়াচ্ছে সবার পরে। এটা মাইনা নেওয়া যায় না। তো কষ্ট হইতাছে আমার, তো কষ্ট হলেও কি করার, মাইনা নিতে হবে। এত কষ্ট হওয়ার পরেও আমি মাইনা নিলাম, কি আর করার, যা হবার তা তো হয়েই গেছে, আর কি করার আছে।
তো কেক খাওয়াও শেষ, খাওয়ানো শেষ। তো আমি বাকি কেকটা নিয়ে রাখলাম, আরো কয়েকজনকে বলছি তারা আসতে পারে নাই, তো তাদের জন্য কেকটা নিয়ে রেখে দিলাম তাদেরকে পরে দেওয়ার জন্য। তো এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, সবাই খাইতে বসে গেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, কারণ আমি বসার জন্য জায়গা পাইনি। তো কি আর করার, তাদের খাওয়া শেষ হোক, তারপরে আবার আমরা খাইতে বসবো। তো আজকের ভিডিও এই খাওয়া খাই পর্যন্তই থাক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।